বৃহস্পতিবার রাত্রি ৮টার দিকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠান হতে পারে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। তিনি বলেন, নোবেল বিজয়ী ডক্টর MuhammadYunus এর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা ১৫ জন হতে পারে। তিনি আরও বলেন, ডক্টর ইউনূস বৃহস্পতিবার দেশে আসবেন, তাকে বিমানবন্দরে রিসিভ করবেন খোদ সেনাপ্রধান। সেনাপ্রধানের দাবি, ডক্টর ইউনূস সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে যাবেন bangladesh কে। নোবেল জয়ী অর্থনীতিবিদ MuhammadYunus কে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রস্তাব দিয়েছে। দ্রুততম সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য এই সরকারের একটি প্রাথমিক তালিকাও রাষ্ট্রপতির কাছে দেওয়া হয়েছে সমন্বয়কদের পক্ষ থেকে। ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই তালিকার প্রস্তাব করা হয়েছে ডক্টর সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিউদ্দিন মাহমুদ, আলী ইমাম মজুমদার, ডক্টর শাহদিন মালিক, ডক্টর তাসনিম আরিফা সিদ্দিকী, মোহাম্মদ তৌহিদ হোসেন, শহীদুল্লাহ খান বাদল, অধ্যাপক আসিফ নজরুল, আদিলুর রহমান, ব্যারিস্টার সারা হোসেন, সৈয়দা রিজওয়ানা হাসান প্রমুখ। এর বাইরে বৈঠকে রাষ্ট্রপতি আরও একজন মুক্তিযোদ্ধা সহ দুজনকে রাখার পরামর্শ দিয়েছেন, কিন্তু সেই তালিকায় নেই কোনো সংখ্যালঘুদের প্রতিনিধি, জানিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। bangladesh থেকে আলসাদি রিপোর্ট, Onkar Bangla.